প্রস্তাব, আমরা সবাই মিলে আমার ইয়ের সাথে প্রতিযোগিতার মধ্যে আপনারা মেডেল আনছেন, বিশেষ করে আমাদের নলছড় আরডি ব্লকের দীপক বর্মন। আমরা যদি এটা একটা মানে টিমটা যদি স্টেট
কেজিতে অনামিকা ভৌমিক স্ট্রেংথ লিফটিংয়ে গোল্ড মেডেল পেয়েছে এবং ইনক্লাইন বেঞ্চ প্রেসে ব্রোঞ্জ মেডেল পেয়েছে। বিনিশা সাহা স্ট্রেংথ লিফটিংয়ে সিলভার মেডেল পেয়েছে এবং ইনক্লাইন
নর্থ ইস্টার্ন এই
অলিম্পিক গেমস,
এই গেমসটা এবার আগরতলাতে হচ্ছে।
আগরতলা হতে হচ্ছে ওয়েট লিফটিং।
তখন দাদা মিটিং থাকেন, দাদারা আছেন, যে এটা আমাদের
হ্যাঁ, আমাদের আজকের অল ত্রিপুরা স্ট্রেংথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্পাদক শ্রী তপন কুমার আচার্য, আমাদের আজকে একটা প্রেস কনফারেন্স। তার উদ্দেশ্য হলো, গত 25 থেকে 27শে এপ্রিল জলপাইগুড়িতে হয়েছিল Eastern India Man and Women Strength Lifting Competition. এই কম্পিটিশনের আমাদের খুব ভালো রেজাল্ট করেছে ত্রিপুরা রাজ্যে। আমাদের টোটাল গোল্ড পেয়েছি 12টা, সিলভার পেয়েছি 6টা, ব্রোঞ্জ পেয়েছি 11টা। এবং আমাদের সারা ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে তথা ন্যাশনালের মধ্যেও আমাদের একটা উপাধি হয় স্ট্রং ম্যান, মানে সে সবচেয়ে বেশি শক্তিমান 2025-এর ওই কম্পিটিশনের মধ্যে। সেখানে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের তথা দীপক বর্মন এটা পেয়েছে স্ট্রং ম্যান উপাধি, সে গোল্ড মেডেল পেয়েছে। এবং সেই সুবাদে আমাদের টোটালে 29 জন পার্টিসিপেন্ট করেছিলেন আমাদের এই মিটের মধ্যে, তার মধ্যে আমরা 18 জনের মেডেল পেয়েছি। এবং আমাদের আগামী লক্ষ্য, আমরা ইন্টারন্যাশনাল তিনজন চান্স পেয়েছে, রূপশ্রী দাস, দীপক বর্মন এবং সুকান্ত দাস। তারা থাইল্যান্ডে আগামী 17 জুলাই থেকে 19শে জুলাই থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে international strength lifting competition. এই কম্পিটিশনে আমার ত্রিপুরাতে তিনজন যাবে। এবং আমাদের আগামী লক্ষ্য, উদয়পুরে আমরা রাজ্যভিত্তিক মিট করাবো, সেখান থেকে আমরা সিলেকশন করে আমরা ন্যাশনালে আগামী সিকিমে আমাদের ন্যাশনাল আছে জুলাই মাসে, ডেটটা এখন ফাইনাল হয়নি। তো আমি আশা রাখবো যে আগামী দিনে আমরা যাতে স্ট্রেংথ লিফটিংয়ের আরও যে পর্যায়ে আমরা এসে পড়েছি, আগামী দিনে আরও বেশি করব। এবং যতগুলো ত্রিপুরা যে গেম আছে, 35টা গেম আছে ত্রিপুরা রাজ্যে অ্যাফিলিয়েটেড ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের, তার মধ্যে সবচেয়ে বেশি মেডেল হলো আমাদের ত্রিপুরা স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের। এবং সেখানে আমরা যে সময় যাবো, আমরা ন্যাশনালে গেলে 25টা, 20টা, 15টা এরকম আমরা মেডেল পাই। আমরা কোনো অংশ কম নেই ত্রিপুরা রাজ্যের। এবং আগামী দিনে আমরা লক্ষ্য হলো যাতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মেডেলে আমরা মেডেল পেতে পারি। সেই সুবাদে আমাদের কর্মকর্তাগণ সবাই রয়েছেন উপস্থিত।
নমস্কার। প্রথমে এখানে সফলতা নিয়ে এটাই বলবো, ত্রিপুরা রাজ্যে থেকে যে 29 জন পারফরমেন্স করতে গিয়ে জলপাইগুড়িতে 18 জন সফলতা অর্জন করেছে, এটা একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। তো যাতে আগামী দিন সেই অ্যাচিভমেন্ট আরও সংখ্যায় যাতে আরও বাড়ানো যায়, যারা সিলভার পেয়েছে তারা যাতে আগামী দিন গোল্ড মেডেল পায়, সেই উদ্যোগ নিয়ে আমরা তাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা সরকারের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবেও আমি উদ্যোগ নেব। এবং এখানে আমাদের এখানে যে একটা ওয়েট লিফটিংয়ের এখানে একটা সেন্টার আছে, এটার জন্য তা ওনারা বলেছেন যে এটাতে আর একটা রুম করে দিলে বা পেছনের দিকে আর একটা রুম করে এটা বাড়িয়ে দিলে তাদের প্র্যাকটিস করতে ভালো হবে।
সেন্টার
তো সেই দিকেও এটা যাতে করিয়ে দেওয়া যায় সেই উদ্যোগ আমি নেব। এবং তাদের যে সফলতা, তাদের সফলতার সঙ্গে আর একটা জিনিস আমার বলতে হয় যে ত্রিপুরা রাজ্যে এখন যারা বেকার যুবক বা যুবক শ্রেণীর যারা আছে তারা নেশাগ্রস্ত দিকে তারা ঝুঁকে যাচ্ছে। তো তাদের যে এই যে সফলতা, সেই সফলতা নেশা মুক্তির জন্য একটা বিশেষ একটা বার্তা বহন করে আনবে, এটা আমার বিশ্বাস।
এটাকে কেন্দ্র করে একটা প্রস্তাব আমরা সবাই মিলে আমার ইয়ের সাথে প্রতিযোগিতার মধ্যে আপনারা মেডেল আনছেন, বিশেষ করে আমাদের নলছড় আরডি ব্লকের দীপক বর্মন। আমরা যদি এটা একটা মানে টিমটা যদি স্টেট
কেজিতে অনামিকা ভৌমিক স্ট্রেংথ লিফটিং গোল্ড মেডেল পেয়েছে এবং ইনক্লাইন বেঞ্চ প্রেসে ব্রোঞ্জ মেডেল পেয়েছে। বিনিশা সাহা স্ট্রেংথ লিফটিংয়ে সিলভার মেডেল পেয়েছে এবং ইনক্লাইন
নর্থ ইস্টার্ন এই
Olympic games, Olympic games.
এই গেমসটা এবার আগরতলাতে হচ্ছে।
Agartala হতে হচ্ছে ওয়েট লিফটিং।
করবো তখন দাদা মিটিংটার মধ্যে থাকেন, আমার দাদারা আছেন, যে এটা আমাদের এখানে হলে এটার এনভায়রনমেন্টটাও সঠিক আছে এবং মানুষের মধ্যে।
হ্যাঁ, আমাদের আজকের অল ত্রিপুরা স্ট্রেংথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্পাদক শ্রী তপন কুমার আচার্য, আমাদের আজকে একটা প্রেস কনফারেন্স। তার উদ্দেশ্য হলো গত 25 থেকে 27শে এপ্রিল জলপাইগুড়িতে হয়েছিল Eastern India Man and Women Strength Lifting Competition. এই কম্পিটিশনের আমাদের খুব ভালো রেজাল্ট করেছে ত্রিপুরা রাজ্যে। আমাদের টোটাল গোল্ড পেয়েছি 12টা, সিলভার পেয়েছি 6টা, ব্রোঞ্জ পেয়েছি 11টা।
এবং আমাদের সারা ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে তথা ন্যাশনালের মধ্যেও আমাদের একটা উপাধি হয় স্ট্রং ম্যান, মানে সে সবচেয়ে বেশি শক্তিমান 2025-এর ওই কম্পিটিশনের মধ্যে। সেখানে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের তথা দীপক বর্মন এটা পেয়েছে স্ট্রং ম্যান উপাধি, সে গোল্ড মেডেল পেয়েছে। এবং সেই সুবাদে আমাদের টোটালে 29 জন পার্টিসিপেন্ট করেছিলেন আমাদের এই মিটের মধ্যে, তার মধ্যে আমরা 18 জনের মেডেল পেয়েছি। এবং আমাদের আগামী লক্ষ্য, আমরা ইন্টারন্যাশনাল তিনজন চান্স পেয়েছে, রূপশ্রী দাস, দীপক বর্মন এবং সুকান্ত দাস। তারা থাইল্যান্ডে আগামী 17 জুলাই থেকে 19শে জুলাই থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে international strength lifting competition. এই কম্পিটিশনে আমরা ত্রিপুরাতে তিনজন যাবে। এবং আমাদের আগামী লক্ষ্য, উদয়পুরে আমরা রাজ্যভিত্তিক মিট করাবো, সেখান থেকে আমরা সিলেকশন করে আমরা ন্যাশনালে আগামী সিকিমে আমাদের ন্যাশনাল আছে জুলাই মাসে, ডেটটা এখন ফাইনাল হয়নি। তো আমি আশা রাখবো যে আগামী দিনে আমরা যাতে স্ট্রেংথ লিফটিংয়ের আরও যে পর্যায়ে আমরা এসে পড়েছি, আগামী দিনে আরও বেশি করব। এবং যতগুলো ত্রিপুরা যে গেম আছে, 35টা গেম আছে ত্রিপুরা রাজ্যে অ্যাফিলিয়েটেড ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের, তার মধ্যে সবচেয়ে বেশি মেডেল হলো আমাদের ত্রিপুরা স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের। এবং সেখানে আমরা যে সময় যাবো, আমরা ন্যাশনালে গেলে 25টা, 20টা, 15টা এরকম আমরা মেডেল পাই। আমরা কোনো অংশ কম নেই ত্রিপুরা রাজ্যের। এবং আগামী দিনে আমরা লক্ষ্য হলো যাতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মেডেলে আমরা মেডেল পেতে পারি। সেই সুবাদে আমাদের কর্মকর্তাগণ সবাই রয়েছেন উপস্থিত।
নমস্কার। প্রথমে এখানে সফলতা নিয়ে এটাই বলবো, ত্রিপুরা রাজ্যে থেকে যে 29 জন পারফরমেন্স করতে গিয়ে জলপাইগুড়িতে 18 জন সফলতা অর্জন করেছে, এটা একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। তো যাতে আগামী দিন সেই অ্যাচিভমেন্ট আর সংখ্যায় যাতে আরও বাড়ানো যায়, যারা সিলভার পেয়েছে তারা যাতে আগামী দিন গোল্ড মেডেল পায়, সেই উদ্যোগ নিয়ে আমরা তাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা সরকারের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবেও আমি উদ্যোগ নেব। এবং এখানে আমাদের এখানে যে একটা ওয়েট লিফটিংয়ের এখানে একটা সেন্টার আছে, এটার জন্য তা ওনারা বলেছেন যে এটাতে আর একটা রুম করে দিলে বা পেছনের দিকে আর একটা রুম করে এটা বাড়িয়ে দিলে তাদের প্র্যাকটিস করতে ভালো হবে। তো সেই দিকেও এটা যাতে করিয়ে দেওয়া যায় সেই উদ্যোগ আমি নেব। এবং তাদের যে সফলতা, তাদের সফলতার সঙ্গে আর একটা জিনিস আমার বলতে হয় যে ত্রিপুরা রাজ্যে এখন যারা বেকার যুবক বা যুবক শ্রেণীর যারা আছে তারা নেশাগ্রস্ত দিকে তারা ঝুঁকে যাচ্ছে। তো তাদের যে এই যে সফলতা, সেই সফলতা নেশা মুক্তির জন্য একটা বিশেষ একটা বার্তা বহন করে আনবে, এটা আমার বিশ্বাস।
এটাকে কেন্দ্র করে একটা প্রস্তাব আমরা সবাই মিলে আমার ইয়ের সাথে প্রতিযোগিতার মধ্যে।